হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ফেসবুক, ইউটিউব ব্যবহার করার সময় আমাদের সামনে Druto Cash Loan অ্যাপের বিভিন্ন ধরনের অ্যাডস বা বিজ্ঞাপন শো করছে। তো মূলত Druto cash loan app real নাকি ফেক এবং Druto Cash Loan App থেকে লোন পাওয়া যায় কিনা তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই আমি আমার মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। দেন এখান থেকে আমি Druto Cash Loan অ্যাপটি সার্চ করে নিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি 50K plus download হয়েছে, মানে 50,000-এর উপরে মানুষ এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছে। এবং Druto Cash Loan অ্যাপের ওপরে আমি ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে নিচে চলে আসছি। তাহলে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রিভিউ শো করছে, মানে যারা এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেছে তারা এখানে রিভিউ করেছে। প্রথমে দেখতে পাচ্ছেন প্রথম তিনটি চারটি রিভিউ ভালো রিভিউ, এবং এখানে দেখতে পাচ্ছেন সি অল রিভিউজ এই অপশানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে একটু নিচে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে it should be named fraud cash, মানে এই অ্যাপ্লিকেশনটি ফ্রড অ্যাপ্লিকেশন তা বলছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে interest rate too high much, মানে এখান থেকে লোন নিলে আপনাদেরকে যেই ইন্টারেস্ট দিতে হবে তা অনেক হাই। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে they give 3500 loan first time but you receive 2990 টাকা, মানে আপনি যদি 3500 টাকা লোনের জন্য আবেদন করেন তাহলে আপনি 2990 টাকা লোন পাবেন এবং বাকি টাকায় ইন্টারেস্ট হিসাবে কেটে রাখবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের গ্যালারি ফটো, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারের পারমিশন নিয়ে নেবে, তাই আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন না, ব্যবহার করবেন না। যারা এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেছে তারা রিভিউ দিয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে unless app do not install this is your phone it's won't work, মানে এই অ্যাপ্লিকেশনটি কাজ করে না, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে the product has over fulfilled the quota today, please try again later, মানে একজন লোনের জন্য আবেদন করেছিল বা অ্যাপ্লাই করেছিল, তাকে এই সমস্যাটি দেখা দিচ্ছে কিন্তু লোন দিচ্ছে না। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভেরি ভেরি হেল্পফুল অ্যাপস, মানে একটি ভালো রিভিউ শো করছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ভালো রিভিউ শো করছে easy to used for anyone. তারপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ভালো রিভিউ রয়েছে। জাস্ট এখান থেকে নিচে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন মাঝে মাঝে ভালো রিভিউ রয়েছে এবং খারাপ রিভিউও রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ফুলি ফেক, সব কয়টায় একই system, only collects your data. Then চাকরির জন্য হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে নক দিবে এবং আপনার থেকে টাকা নিয়ে আপনাকে ব্লক করে দিবে। এই অ্যাপ্লিকেশনটি যারা ব্যবহার করেছে তাদের মধ্যে অনেকেই বলছে অ্যাপ্লিকেশনটি ভালো, লোন দেয়। আবার অনেকেই বলছে এটা ফ্রড অ্যাপ, স্ক্যাম অ্যাপ, আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন না, এই অ্যাপ্লিকেশনটি লোন দিবে না। অনেকে বলছে অনেক বেশি ইন্টারেস্ট নিবে। আবার অনেকে বলছে এই অ্যাপ্লিকেশনটি গ্যালারি পারমিশন, ক্যামেরা পারমিশন, এই পারমিশনগুলো নিবে এবং আপনাদের ফোন নাম্বার নিয়ে নিবে। তো মূলত আমি আপনাদের জন্য জাস্ট এই অ্যাপটি রিয়েল নাকি ফেক বোঝার জন্য এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি যেই তথ্যগুলো পেয়েছি অ্যাপ্লিকেশন ইনস্টল করার পরে তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের SMS message permission চাইবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোন কলস পারমিশন চাইবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তারা আপনাদের আরও আরও পারমিশন চাইবে, SMS permission, device permission, এই পারমিশনগুলো তারা চাইবে এবং এই পারমিশনগুলো আপনাদেরকে অবশ্যই অ্যালাউ করতে হবে বা অ্যাক্সেস করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তারা আপনাদের নাম, আপনাদের ব্যাংক কার্ড নাম্বার, তারপরে আপনাদের ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, আপনাদের অ্যাড্রেস সহ বিভিন্ন ধরনের ইনফরমেশন নিয়ে নেবে এবং আপনাদের ফোন নাম্বারও ভেরিফাই করতে হবে। আর আপনারা যদি এই পারমিশনগুলো অ্যালাউ না করেন তাহলে আপনি কখনোই এই অ্যাপ্লিকেশনে লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না বা এই অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে পারবেন না। আমার মতে এই অ্যাপ্লিকেশনটি 100% সেফ বা সিকিওর নয় এবং এই অ্যাপ্লিকেশনটি লোন নেওয়ার জন্য 100% বিশ্বাসযোগ্য নয়। এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশন এবং ইনফরমেশন পারপাসে তৈরি করা হয়েছে। Druto Cash Loan App সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।